সবাইকে আবারও চ্যানেলে স্বাগতম জানাই। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে Bitget এক্সচেঞ্জে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয়। Bitget এক্সচেঞ্জ হলো বিশ্বের শীর্ষস্থানীয় এক্সচেঞ্জগুলোর একটি, যার লেনদেনের ভলিউম খুবই বেশি। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে মোবাইল ফোনে রেজিস্ট্রেশন করতে হয়। আপনারা চাইলে কম্পিউটার দিয়েও রেজিস্ট্রেশন করতে পারবেন। প্রথম ধাপে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। আমি এই ভিডিওর বিবরণ অংশে লিঙ্কটি দিয়েছি। আপনাদের অবশ্যই নিশ্চিত হতে হবে যে আপনারা নিচের লিঙ্কে ক্লিক করছেন। ভুলবশত কোনো ভুয়া লিঙ্কে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টের জন্য বিপজ্জনক হতে পারে, তাই সতর্ক থাকুন। লিঙ্কে ক্লিক করার পর স্ক্রিনে এমন একটি ইন্টারফেস দেখাবে। আচ্ছা, ঠিক এইরকম। এই ইন্টারফেসে আপনারা নিজেদের মূল জিমেইল ঠিকানাটি লিখে দিন। আমি আমার মূল জিমেইল ঠিকানাটি লিখছি, আপনারাও আমার মতোই করুন। তারপর নিচে স্ক্রল করুন। এখানে নিচের অংশে আছে একটি রেফারেল কোড। আপনারা যখন এই রেফারেল কোডটি ব্যবহার করবেন তখন আপনারা লেনদেনের ফিতে 20% ছাড় পাবেন। আমার কোডটি হলো, আমি আবার বলছি, 4x। আমি আবারও বলছি, কোডটি হলো 4x। যদি আপনারা লিঙ্কে ক্লিক করেন তাহলে এটি আগেই দেওয়া থাকবে, আর যদি অন্য কোনো লিঙ্কে ক্লিক করেন তাহলে আপনারা এই রেফারেল কোডটি লিখতে পারেন। এরপর আপনারা Bitget এক্সচেঞ্জের শর্তাবলীতে সম্মতি দিন। তারপর আপনারা তাম বোতামে ক্লিক করুন। আচ্ছা, আমি ভুলে গেছি, আপনারা দয়া করে পাসওয়ার্ডটি লিখে নিন। আমি আপনাদের জন্য পাসওয়ার্ডটি দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন কিভাবে পাসওয়ার্ড দিতে হয়। এটি একটি বড় হাতের অক্ষর, একটি সংখ্যা এবং একটি বিশেষ চিহ্ন নিয়ে গঠিত। ঠিক আছে, আপনারা পরবর্তী বোতামে ক্লিক করুন। এখানে আপনারা উপরের ছবির মতোই সঠিক ক্রমে ছবিগুলো নির্বাচন করুন। ঠিক আছে, এখন আপনারা জিমেইল ঠিকানা চেক করুন। এক্সচেঞ্জ 6টি কোড পাঠিয়েছে, আপনারা চেক করলেই হবে। এই দেখুন, এখানে পাঠানো হয়েছে। এভাবে Bitget এক্সচেঞ্জ আমার কাছে কোড পাঠিয়ে দিয়েছে। আপনারা শুধু এখানে কপি করুন এবং এখানে পেস্ট করুন। অনুমতি দিন।
হ্যাঁ, এইভাবে আমি আপনাদের সফলভাবে অ্যাকাউন্ট তৈরি করার পদ্ধতি দেখিয়েছি। এরপরের ধাপে আমি আপনাদের এক্সচেঞ্জে পরিচয় যাচাই করার পদ্ধতি দেখাবো। সবচেয়ে ভালো হয় যদি আপনারা নিজের মোবাইল ফোনে এই কাজটি করেন। এই অংশে আপনারা দেখতে পাবেন Bitget ডাউনলোড করার জন্য। যদি আপনারা আইফোন ব্যবহার করেন তাহলে অ্যাপ স্টোরে গিয়ে ডাউনলোড করতে পারেন। আপনারা এখানে সার্চ অপশনে ক্লিক করুন। আপনারা Bitget লিখে সার্চ করুন, তারপর এখানে ক্লিক করুন। আপনারা নিচে স্ক্রল করলে প্রথমেই Bitget অ্যাপ দেখতে পাবেন। আমি ইতিমধ্যে ডাউনলোড করেছি, তাই আবার ডাউনলোড করব না, শুধু ওপেন করব। আর যারা এখনও ডাউনলোড করেননি তারা ডাউনলোড বাটনে ক্লিক করুন। এরপর আপনারা Bitget অ্যাপ ওপেন করুন। এখানে আপনারা লগইন অপশনটি বেছে নিন। আপনারা এখানে সেই জিমেইল ঠিকানাটি লিখুন যেটা আমি একটু আগে আপনাদের তৈরি করতে দেখিয়েছি, এইখানে লিখে দিন। এরপর পরবর্তী বাটনে ক্লিক করুন। এখন আপনারা উপরের তিনটি ছবির সঠিক ক্রমটি নিচের ছবিগুলো থেকে মিলিয়ে ঠিকভাবে বসান। ঠিক আছে। এবার আপনারা পাসওয়ার্ড লিখুন, যেটা একটু আগে তৈরি করেছিলেন সেই একই পাসওয়ার্ড দিন। এরপর আবারও আগের মতো ছবিগুলো সঠিকভাবে বসান। ঠিক আছে, এখন ঠিক আছে। এখন আবার একবার জিমেইল চেক করুন, কারণ প্ল্যাটফর্মটি আপনাদের 6টি কোড পাঠিয়েছে। জিমেইল চেক করলেই পেয়ে যাবেন। এই কোডগুলো কপি করুন, তারপর এখানে পেস্ট করুন। এভাবে আপনারা Bitget প্ল্যাটফর্মের অ্যাপে লগ ইন করতে পারবেন। এখন পরিচয় যাচাই করার ধাপে আসব। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু খেয়াল করুন। আপনারা পরিচয় যাচাই অপশনে ক্লিক করুন। আপনারা পরিচয় যাচাই বাটনে ক্লিক করুন। এখানে আপনারা যেই দেশে আছেন সেই দেশটি নির্বাচন করতে পারবেন। আমি বর্তমানে ভিয়েতনামে আছি, তাই আমি দেশ হিসেবে ভিয়েতনাম নির্বাচন করব।
এখানে তারা আপনাদের জন্য প্রস্তাব দিচ্ছে। আপনারা দেখুন, প্রথম অপশনটি, আপনারা জাতীয় পরিচয়পত্র ক্যানকুক কংদান নির্বাচন করুন, কারণ এটি সবচেয়ে নিরাপদ। এরপর আপনারা পরবর্তী বাটনে ক্লিক করুন। এরপর আপনারা আমি মার্কিন নাগরিক নই অপশনটি নির্বাচন করুন। এরপর আবার পরবর্তী বাটনে ক্লিক করুন। এখন আপনারা ছবি তুলুন, ক্যামেরার সামনে ধরে এই ছবিটি তুলুন। খেয়াল রাখবেন যেন জায়গাটা খুব বেশি উজ্জ্বল না হয় বা আলোতে ঝলসে না যায়, কারণ তাহলে কম্পিউটার ছবিটা চিনতে পারবে না। এবার আপনারা কার্ডের পেছনের দিকটা দেখান। ঠিক আছে, এখন পরবর্তী অংশে যান। এখন এই অংশে আপনারা নিজেদের মুখ স্ক্যান করুন যাতে প্ল্যাটফর্মটি আপনাদের আসল মানুষ হিসেবে শনাক্ত করতে পারে। আপনারা ক্যামেরা এভাবে ধরে রাখুন। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, এভাবে সব ঠিক আছে, কারণ আমি ইতিমধ্যে প্ল্যাটফর্মে নিজের পরিচয় যাচাই করেছি, তাই আমি আর একবার যাচাই করতে পারবো না। এখন আমি শুধু আপনাদের বোঝানোর জন্য একটা উদাহরণ দেখাবো। আপনারা এভাবেই করলে 100 ভাগ নিশ্চিতভাবে হবে। তাহলে আপনাদের সবাইকে Bitget প্ল্যাটফর্মে সফলভাবে বিনিয়োগ করার শুভেচ্ছা জানাই।